আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করে দেই। ইনায়া বলে, যাক, এতদিনে আপনি একটি দায়িত্ব পালন করলেন আমার প্রতি ইভান ভাই। আপনি হয়তো পৃথিবীর প্রথম স্বামী যে নিজের বউয়ের বিয়ের খাবার নিজেই রান্না করবেন। ইনায়ার কথা শুনে ইভান হাসে আর বলে, অবশ্যই ইনায়া, আপনি যখন বলেছেন তাহলে আপনার বিয়ের খাবার এই ইভান চৌধুরী রান্না করবে। তবে যাই বলেন, আগে জানা ছিল না আমার বউয়ের বিয়ের খাবার এত মজা হয়। তাহলে আরো চার পাঁচটা বিয়ে করে তাদের তালাক দিতাম, এরপর বিয়ের দাওয়াত খেতাম। ইনায়া বলে, হুম, বুদ্ধিটা দারুণ ইভান ভাই, সমস্যা নাই, এখন আপনার আর আমার ডিভোর্স হয়ে গেছে, চাইলে অন্য কাউকে বিয়ে করতে পারেন। আমি বললাম, ইনায়া সেটা তো করা যায়, কিন্তু কি করব বলেন, যতক্ষণ না এক বউয়ের বিয়ে দিচ্ছি ততক্ষণ অন্য কাউকে কি করে বিয়ে করি? আগে আপনাকে বিদায় করি, পরে জীবনে অন্য কেউ আগমন করবে। ইনায়া বলে, কিন্তু ইভান ভাই, আমি এখন আপনার বউ না, আমাদের ডিভোর্স হয়ে গেছে অনেক আগে। আজকের পর থেকে আমি আপনার বউ না, বরং বোন। নিজের ছোট বোনের বিয়ের দায়িত্ব হিসাবে বড় ভাই হিসাবে আপনাকে নিতে হবে ইভান ভাই। ইনায়ার মুখে বড় ভাই কথাটা শুনে ইভান দুষ্ট হাসি দিয়ে বলে, ওয়াও, বউ থেকে সোজা বোন আর জামাই থেকে বড় ভাই, দারুণ বিষয়, সম্পর্ক বদলে গেল একটি পলকে, বউ থেকে কে যে বোন হলো রে। ইভানের হাসি ইনায়ার পছন্দ হয় না, তাই সে কোনো কথা না বলে ছাদ থেকে চলে আসে। ইভান পাশের টেবিলে থাকা ফুল নিজের হাতে নিয়ে ছাদে সুন্দর করে সাজাতে থাকে। অন্যদিকে ইনায়া নিজের রুমে চলে আসে, দরজা বন্ধ করে দেয়। তার নিজের উপর নিজের রাগ হচ্ছে। ইনায়া বলে, ইনায়া তুই কবে থেকে এরকম বেহায়া হয়ে গেলি? ইভান ভাই যখন তোকে ভালোবাসে না তখন তুই কেন তাকে ভালোবাসবি? যে তোকে ছাদ থেকে ফেলে দিয়ে মেরে ফেলতে চেয়েছে তার জন্য তুই কান্না কেন করবি? ইভান ভাই যখন তোর বিয়েতে খুশি মনে হয় সব কাজ করছে, তখন তুই কেন মন খারাপ করে থাকবি? এতটা বেহায়া তুই কবে থেকে হলি ইনায়া, কবে থেকে? ইনায়া নিজের উপর প্রচুর রাগ হচ্ছে, সে নিজের গালে নিজে থাপ্পড় দেয়। ইনায়া সেই রাতে ঠিক করে সে নিজের জীবন থেকে ইভানের নাম সব সময়ের জন্য মুছে দিবে, আর কোনোদিন ইভানের জন্য কান্না করবে না। নিজের নতুন জীবন শুরু হচ্ছে, সেখানে ফোকাস করবে। সময় খুব দ্রুত পার হয়ে যায়। আজকে ইনায়ার বিয়ে। চৌধুরী বাড়িতে বিয়ে উপলক্ষে অতিথি এসেছে। শহরে অনেক ধনী ব্যক্তি আমন্ত্রণ করা হয়েছে বিয়েতে। নিজের রুমে বউ সাজে বিয়ের শাড়ি পরে বসে আছে ইনায়া। তার সাজ প্রায় কমপ্লিট। ইনায়ার পরনে তার মায়ের লাল বেনারসি শাড়ি, গায়ে গহনা, নাকে নলক, হাতে চুড়ি। মেকআপের লোক বলে, ম্যাম আপনার সাজ কমপ্লিট, আয়না নিজেকে দেখেন কেমন হয়েছে। মেকআপ করা মহিলার কথা শুনে ইনায়া আয়নার দিকে তাকিয়ে দেখে তাকে একদম নতুন বউয়ের মতো লাগছে। নিজের মায়ের শাড়িতে তার সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে গেছে। তবে মনে ভয় হচ্ছে, তার কপালে কি সত্যি কারোর সাথে সংসার করা লেখা আছে? ইনায়া কি পারবে নিজের ভালোবাসা দিয়ে অচেনা একজন পুরুষকে মন জয় করে নিতে? যদি সে ইভানের মতো ইনায়াকে ঘৃণা করে তখন কি করবে ইনায়া? ইনায়া যখন আয়নায় নিজেকে দেখতে থাকে তখন দরজা দিয়ে রুমের ভেতর আসে অরুণা বেগম। আয়নার সামনে দাঁড়িয়ে থাকা ইনায়াকে দেখে ওনার চোখে পানি এসে যায়, কারণ আজকে ইনায়াকে দেখতে একদম তার মায়ের মতো লাগছে। নিজের বন্ধুর কথা মনে পড়ে যায় অরুণা বেগমের।
কিন্তু খুশির দিনে চোখের পানি ফেলতে হয় না যে, তাই সে এগিয়ে গিয়ে ইনায়ার মাথায় হাত রেখে আর বলে, কি সুন্দর লাগছে আমার ইনায়াকে, চাঁদের সৌন্দর্য যেন আমার মেয়ের সামনে কম পড়ে যাবে, কারো যেন নজর না লাগে আমার মেয়ের সুখে। ইনায়া টুল থেকে উঠে নিজের মামুনিকে জড়িয়ে ধরে, এরপর কান্না করে দেয় আর বলে, মামুনি আমি তোমাকে আর ভালো বাবাকে ছাড়া কি করে থাকবো বলো, এই বিয়ে আমি করতে চাই না মামুনি। ইনায়ার কথা শুনে অরুণা বেগম হাসে আর বলে, তোর মামুনি আর ভালো বাবা তোকে ছাড়া থাকতে অনেক কষ্ট হবে রে ইনায়া, কিন্তু কি করবি বল, মেয়ের সুখের জন্য সব কষ্ট সহ্য করতে হবে আমাদের। ইনায়া অরুণা বেগম অনেক সময় কথা বলে। এরপর সবাই ইনায়াকে বিয়ের আসরে নিয়ে আসার জন্য রুমে যায়। অন্যদিকে ইভান বিয়ের সকল কাজ করছে, বরকে গাড়ি থেকে নামিয়ে বিয়ের আসরে নিয়ে যায়। তবে ইনায়ার বরকে তার বড্ড পরিচিত লাগছে, কোথায় যেন দেখেছে সে, কিন্তু মনে করতে পারছে না। বউকে নিয়ে সকলে সিঁড়ি দিয়ে নিচে নামতে থাকে। ইভান সেই দিকে তাকিয়ে দেখে একবার। ইভান দেখতে থাকে ইনায়াকে, কি সুন্দর লাগছে মেয়েটাকে, ইভানের চোখ যেন জুড়িয়ে যায়। সবাই ইনায়াকে বিয়ের আসরে বসিয়ে দেয়। বরযাত্রী এসে ছবি তুলে। এরপর কাজী আসে ইনায়ার কাছে আর বলে, মা তুমি কি অরণ্যরাজ চৌধুরীকে বিয়ে করতে রাজি? অরণ্যরাজ চৌধুরী নামটা ইনায়ার ভালো করে শুনে নাই, কারণ তার চোখ এখন ইভানের দিকে সীমাবদ্ধ আছে। কাজী আবার জিজ্ঞেস করে, আপনি কি রাজি মা ইনায়া? রাজি থাকলে বলেন কবুল। কাজীর কথা শুনে ইনায়া ইভানের দিকে তাকিয়ে দেখে, এরপর চোখে জমে থাকা পানি নিয়ে বলে, কবুল কবুল কবুল। ইনায়ার মুখে কবুল শুনে সবাই খুশি হয়ে যায়, তারা হাত তুলে দোয়া করতে থাকে। অন্যদিকে ইভানের মনের মধ্যে হঠাৎ করে ভীষণ কষ্ট অনুভব হতে থাকে। ইনায়া আজ থেকে অন্য কারো, সেটা জেনে তার খুশি হওয়ার কথা, কিন্তু কষ্ট হচ্ছে কেন? সবাই বরকে বিয়ের আসরে নিয়ে আসে, একবার তার ছবি তুলে, কিন্তু ইনায়া একবারও পাশে থাকা মানুষের দিকে তাকিয়ে দেখে না। সে জানেও না ও তার স্বামীর পরিচয় কি, তাকে দেখতে কেমন। তবে চারপাশে মেয়েগুলো কথা শুনে মনে হচ্ছে সে অচেনা লোক দেখতে অনেক সুদর্শন। বিয়ে শেষ হয়ে যায়। চৌধুরী বাড়ি থেকে ইনায়াকে বিদায়ের সময় অরুণা বেগম আর মিলন সাহেব কান্না করছেন, কিন্তু ইভান তাদের সামনে আসে নাই, সে তার রুমে চলে যায়। ইনায়া যখন গাড়িতে বসে আছে, জানালা দিয়ে রাতের আকাশ দেখা যাচ্ছে। ইনায়ার পাশে বসে থাকা পুরুষ একদম চুপচাপ বসে আছে। ইনায়ার কোনো ইচ্ছে নাই তাকে দেখার। গাড়ি অল্প সময়ের মধ্যে বাড়িতে পৌঁছে যায়, যেখানে একজন মহিলা বের হয়ে আসে বরণ করার জন্য। ইনায়া সেই দিকে বেশি খেয়াল করে না, এরপর তাকে বাড়ির ভেতরে নিয়ে যায়। বর্তমানে ইনায়ার বাসর ঘরে বসে আছে, ফুল দিয়ে সজ্জিত বিছানায় সে বসে আছে। তবে তার বর এখনো রুমে আসে নাই। ইনায়া ভাবনার মাঝে হঠাৎ করে একজন সুঠাম দেহের অধিকারী লোক তার রুমে আসে। ইনায়া বিছানা থেকে উঠে এগিয়ে যায় তার কাছে। এরপর তাকে যখন সালাম করবে তখন সে বলে, ইনায়া ঠিক এমন করে সারা জীবন আমার পায়ের কাছে পড়ে থাকবেন আপনি, এখানে আপনার জায়গা। হঠাৎ করে এমন কথা শুনে ইনায়া সামনের দিকে থাকা পুরুষের দিকে তাকায়। সামনে সে যাকে দেখতে পায় তাকে দেখে তার চোখ বড় বড় হয়ে যায়, এক ঝটকায় সরে যায় আর বলে, মিস্টার অরণ্য চৌধুরী আপনি? Hello Missus Inaya Chowdhury, welcome আপনাকে আমার বাড়িতে বা আমার জীবনে আসার জন্য। তবে এটা আপনার বাড়ি না, জাহান্নাম আপনার জন্য। ইনায়া বলে, আপনার সাথে কি আমার বিয়ে হয়েছে অরণ্য? যাকে আমি নিজের থেকেও বেশি ঘৃণা করি তার সাথে আমার বিয়ে হয়েছে? আপনি আমার চিরশত্রু অরণ্য, আপনার সাথে আমি কোনোদিনও সংসার করব না। ঘৃণা করি আপনাকে আমি অরণ্য, ঘৃণা করি। ইনায়ার মুখে ঘৃণা কথাটা শুনে অরণ্য হাসে, এরপর এগিয়ে যায় ইনায়ার কাছে। ইনায়া একটু একটু করে পিছিয়ে যেতে থাকে। অরণ্য সামনের দিকে এগিয়ে আসতে আসতে একদম দেয়ালের কাছে চলে যায়। ইনায়া অনুভব করে তার পিছনে দেওয়াল, তাই সে আর কোথাও যেতে পারবে না সেটা বুঝতে পারে। অন্যদিকে অরণ্য নিজের মুখে একটা হাসি রেখে ইনায়ার শরীরের কাছে গিয়ে কানের কাছে মুখ নিয়ে বলে, বাসর ঘরে জামাইকে আদর করতে হয় মিসেস ইনায়া, ঘৃণা না। আর আজ যেহেতু আমাদের বাসর রাত, তাহলে চলুন একটু এনজয় করি আমার প্রিয় শত্রু। অরণ্যের এত কাছে আসা ইনায়া পছন্দ হয় না, তার জীবনে কখনো কোনো পুরুষ মানুষ তার এত কাছে আসে নাই। অরণ্য ইনায়ার খুব কাছে গিয়ে কথা বলার কারণে তার শ্বাস ইনায়ার শরীরে পড়ছে। অরণ্যর উপর বেশ রাগ হচ্ছে ইনায়ার। সে ধাক্কা দিয়ে তাকে দূরে সরিয়ে দিয়ে বলে, দেখেন মিস্টার অরণ্য, আপনার সাথে আমার বিয়ে হয়েছে জোর করে। যদি আমার আগে জানা থাকতো যে আপনার সাথে আমার বিয়ে হতে চলেছে, তাহলে বিয়ে তো অনেক দূরের কথা, আপনাকে আমি খুন করে ফেলতাম। অরণ্য বলে, আরে এত রাগ ভালো না মিসেস ইনায়া, আর আমাকে খুন করলে আপনি বিধবা হয়ে যাবেন, সেটা কি করে হতে দিই আমি? আচ্ছা এইসব বাদ দেন, চলুন বাসর করি। অরণ্য কথাটা বলে আবার ইনায়ার দিকে এগিয়ে আসতে থাকে। ইনায়া আশেপাশে তাকিয়ে কোনো কিছু খুঁজতে থাকে। অরণ্য যখন ওর হাতে টাচ করতে যাবে তখন ইনায়ার চোখ যায় পাশে থাকা টেবিলের ফুলের ঝুড়ি থাকা ছুরির দিকে। ইনায়া তাড়াতাড়ি করে ছুরিটা হাতে নেয়, এরপর অরণ্যর হাতে বসিয়ে দেয়। অরণ্য হাতে ছুরি আঘাত এত ভালো করে লাগে নাই, ফল কাটার ছুরি থাকার কারণে এর মধ্যে বেশি ধার নাই। অরণ্য ব্যথায় মৃদু সুরে বলে, আহ ইনায়া কি করলেন আপনি এইটা? ইনায়া ছুরি হাতে শক্ত করে ধরে অরণ্যর গলার উপর রাখে, এরপর নিজেকে ছাড়িয়ে সামনের দিকে আসে। দেয়ালের সাথে অরণ্যকে পিন করে ওর গলার ছুরি ধরে বলে, শুনুন মিস্টার অরণ্যরাজ চৌধুরী, আপনাকে দেখে এই ইনায়া ভয় পায় না, ঠিক আছে? যদি কখনো আমাকে টাচ করার চেষ্টা করেন এই ছুরি দিয়ে আপনাকে খুন করব। প্রয়োজনে বিধবা হয়ে খুনের মামলা আসামি হব, জেলে যাব, কিন্তু আপনার সাথে সংসার করব না। এই ইনায়া কারো বাপকে দেখে ভয় পায় না। ইনায়ার কথা শুনে অরণ্য চেহারায় ভয় না, বরং মুখে হাসি ফুটে ওঠে। অরণ্য গলায় থাকা ইনায়ার হাত সরিয়ে দেয়, এরপর বলে, ওয়াও কি তেজ আপনার মিসেস ইনায়া। অবশ্য অরণ্যরাজ চৌধুরী বউ হয়ে যদি একটু তেজই না থাকে তাহলে কি করে হয়? তবে আপনার হাতে থাকা ছুরি দিয়ে হাত কাটতে পারবেন, কিন্তু গলা না, তাই শুধু শুধু কষ্ট করতে যাবেন না। ইনায়া বলে, অরণ্য যদি কখনো আমাকে টাচ করার চেষ্টা করেন তাহলে আপনাকে আমি খুন অবশ্যই করব, যদি ছুরি দিয়ে করতে না পারি বন্দুক দিয়ে হলেও করব। অরণ্য বলে, ইনায়া আপনাকে টাচ করার কোনো আগ্রহ আমার বর্তমানে নাই, ভবিষ্যতেও কোনোদিন থাকবে না। কোনো নারীর অনুমতি না নিয়ে তাকে টাচ করব কোনো পুরুষ মানুষের শিক্ষা হতে পারে না। আর আপনার সাথে আমার শত্রুতা শুধু একটাই, আপনি ওই চৌধুরী বাড়ির বিজনেস দেখাশোনা করেন। অরণ্যর কথা শুনে ইনায়া বুঝতে পারে না তার সাথে চৌধুরী পরিবারে কি শত্রুতা থাকতে পারে। ইনায়ার জানা মতো অরণ্যর সাথে চৌধুরী বাড়ির রক্তের সম্পর্ক আছে।
মিলন সাহেবের ছোট ভাই মাহবুব সাহেবের ছেলে অরণ্যরাজ চৌধুরী। তবে অরণ্য বা তার পরিচয় চৌধুরী বাড়ি কাউকে পছন্দ করে না, বরং তাদের ঘৃণা করে। ইনায়া বলে, আপনার সাথে চৌধুরী পরিবারে কি শত্রুতা থাকতে পারে অরণ্য? আমার মামুনি আর ভালো বাবা কি ক্ষতি করেছে আপনার? ইনায়ার মুখে অরুণা বেগম আর মিলন সাহেবের কথা শুনে অরণ্য মুখে থাকা হাসি ফুরিয়ে যায়। অরণ্যর চেহারায় রাগ আর ঘৃণা স্পষ্ট ফুটে ওঠে। আর অরণ্য বলে, ওই চৌধুরী পরিবার আমার থেকে সবকিছু কেড়ে নিয়েছে, আর ওই মিলন সাহেব আর অরুণা বেগম শুধুমাত্র সম্পত্তির জন্য আমার বাবাকে খুন করেছে। শুধুমাত্র এই চৌধুরী পরিবারের লোভের কারণে আমার মাকে বিধবা হতে হয়েছে, আমার আর আমার বোনকে অনাথ পরিচয় দিতে বাধ্য করেছে। ইনায়া কথাটা শুনে একটু অবাক হয়, কারণ তার মামুনি বাবা এখনো সম্পত্তির জন্য কাউকে খুন করতে পারে না। ইনায়া বলে, আমার মামুনি আর ভালো বাবা কখনো এমন করতে পারে না, নিশ্চয় আপনার কোথাও ভুল হচ্ছে অরণ্য। অরণ্য বলে, কোনো ভুল হচ্ছে না আমার ইনায়া, আপনার ভালো বাবা আমার আব্বুকে খুন করেছে, আর তার জন্য তাদের শাস্তি এই অরণ্য চৌধুরী অবশ্যই দিবে। তবে এখন আপনি ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে আসুন, আমরা কিছু জরুরি কাজ আছে যার জন্য বাইরে যেতে হবে। অরণ্য ইনায়াকে কথাটা বলে রুম থেকে বের হয়ে যায়। ইনায়া দেখে মেঝেতে রক্তের বিন্দু বিন্দু ফোঁটা পড়ে আছে। ইনায়া করা ছুরি আঘাতের কারণে হয়তো অরণ্যর হাত কেটে গেছে, যা থেকে রক্ত গড়িয়ে পড়েছে মেঝেতে। ইনায়া অল্প কিছু সময়ের জন্য অরণ্যর বলা কথা ভাবে, কিন্তু কথার মানে সে বুঝতে পারে না। চলবে, নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি দেওয়া হবে, তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।